সকলে কমেন্ট করে জানাবেন কে কোথায় দেখছেন। আমি কিন্তু আছি সেই যমুনার তীরে, নদীর পাড়ে। কত সুন্দর দৃশ্য আপনাদের দেখাতে চেষ্টা করতেছি। এদিকে আবার আমাদের ছোট ছোট ভাইরা তারা খেলাধুলা করছে। কত সুন্দর দৃশ্য যে আমাদের গরু। গরু কিন্তু সাঁতার দিয়ে চলে আসছে, দেখেন। যে ইনি মনে হচ্ছে, ভাই, আপনি কই যেতেছেন? ভাই, দাঁড়ান, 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 দাঁড়ান। ভয় পায় না ভাই, তো কই যেতেছেন? গরুর জন্য? ভাই কিন্তু গরু নেওয়ার জন্য যাইতেছে ওই চরে, আর মানে সে ডুব দিয়ে চলে যাবে ওদিকে। ভাই কিন্তু মনে হয় আমাকে তো অনেক ভয় পেয়েছে। হুজুর বসে আছেন? কি খেলা দেখতেছেন? সুন্দর পরিবেশ না?
বিকালবেলার দৃশ্যটা অসাধারণ। ঠান্ডা বাতাস।
টিভি গোলা হয় আরো, আসলে আর গোলা হবে বেশি। আচ্ছা, এমনি নাই। মিলনটা কুমার হয়েছে, মিলনটা। এমরা। যাই। হ্যালো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকেন আমাদের কিন্তু সেই সুন্দরময়, আহা, বল কিন্তু চলে গেছে সীমানার বাহিরে, নদীর মাঝখানে। দেখেন, বল কিন্তু নদীর মাঝখানে চলে গিয়েছে। সমস্যা নেই, এদিকে চলে আসবে, বাতাস আছে এদিকে। বল কিন্তু আরেকটা চলে, এখানে যে সে কিন্তু বল নেওয়ার জন্য নেমে গেছেন। ও নদীর হে, তুই ভাঙলি আমার ঘর, তোর কি
<laughs>
তোমরা কই যেতেছো? তিন চার বোন, তিন চার ভাই বোন, কোন যাও? কে? ওই হুন্ডা তোরা হুন্ডা চুরি করিস না? চুরি করিস না? আমি ভিডিও করতেছি, হুন্ডা চুরি করিস না। দর্শক কিন্তু কানা কানায় ভর্তি, এদিকে দেখেন আছে। সিদ্ধ হচ্ছে নাকি তোমার? হাত তো ঘুরে বসে আছো। লাইভে দেখেন আমাদের এখানে খুব সুন্দর নৌকা আসতেছে, অনেক সুন্দর। বললা ফেলা আউট হয়ে গেল।
জালের মধ্যে জোর করে দম থাকে।
ওই যে একজন চলে আসতেছে, যাকে আমরা দেখার চেষ্টা করতেছি। এই যে এটা কিন্তু গরু নেওয়ার জন্য ওই সরে চলে গিয়েছিলেন, তিনি কিন্তু আবারও আমাদের মাঝে ফিরে আসছে। দেখেন ওই যে পিছেরটা উনি দিয়ে আপনাদের মাঝে কিন্তু হাসি দিবে, দেখবেন কত সুন্দর তার হাসি। দেখতে পেলেন? তার হাসিটা কিন্তু অনেক সুন্দর, কারণ অনেক সুন্দর হাসে। এই যে আমার এক ছোট ভাই, তিনি বল খেলার জন্য প্র্যাকটিস করতেছেন। দেখেন তার প্র্যাকটিসটা কেমন, দেখতে থাকেন। খেলা খেলা খেলা, প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, দেখতেছে তোমার প্র্যাকটিস মাসে দেখতেছে তো, লাইভে দেখতেছে, দেখো প্র্যাকটিস করো তুমি। জান এখন গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখেন। গোল হলো না, বল গেল সীমানার বাইরে। দর্শক কিন্তু কানা কানা ভর্তি, দেখেন। ওদিকে আপনাদের দেখাইতেছি, ওই দেখেন গোলপারের পিছন দিয়ে কিন্তু দর্শকের।
দেখেন সুন্দর দৃশ্য, গরুগুলা যাইতেছে। আমার এক চাচি গরু নিয়ে যাইতেছে বাড়ির দিকে। সারাদিন গরুগুলো খাওয়াইছে, এখন তিনি গরুগুলো সব বাড়ির দিকে নিয়ে যাইতেছে।
সেই বাতাস চালাইছে।
হ্যাঁ, ঠান্ডা বাতাস। তুই ভাঙলি আমার ঘর, ডাক্তার তুই করলি আমায় পর।
খেলা দেখবো না,
কারে? দর্শক দেখেন, ওই আমাদের একজন খেলোয়াড় কিন্তু অসুস্থ হয়ে গেছে। দেখেন অনেক সে ব্যথা পেয়েছে, সে আসতেছে হাঁটে হাঁটে পা পা করে। মনে হয় না সে খেলবে, তো দেখা যাক সে কি করে। সে মনে হয় আর খেলবে না, কারণ তার পরিবর্তে মনে হয় আরেকজনকে আনবে। ওই যে দেখেন, এই যে এটা কিন্তু আর মনে হয় খেলবে না, সে বসে পড়ছে। সে প্রচন্ড ব্যথা পেয়েছে মনে হচ্ছে।
আসলে নদীর তীরে যাদের বসবাস বা নদীর তীরে যারা থাকেন তারা কিন্তু আসলেই অনেক সুখী বলতে পারি, আবার দুঃখীও। কারণ যখন নদী ভাঙ্গন শুরু হয় তখন কিন্তু আবার তাদের দুঃখ সীমা থাকে না। কারণ যখন নদী ভাঙন শুরু হয় তখন ওদিকে আমি আমারও গাড়িটা রেখে আসছি, সেদিকে আমি যাইতেছি। নদী ভাঙন এলাকা আসলে নদীর তীরে থাকা, বসবাস করা আসলেই মজাদার। কারণ দেখেন কত সুন্দর দৃশ্য দেখা যায় এবং বিকালের সময় যদি আমরা যদি নদীর তীরে ঘুরতে আসি তাহলে কিন্তু অনেক মজা। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস, হাওয়া, ঠান্ডা হাওয়া বইছে, আকাশে মেঘ মেঘ ভাব, সেদিক থেকে খুব ঠান্ডা প্রবাহ বাতাস প্রবাহিত হচ্ছে। আর এদিকে আমাদের রাখাল ভাইয়েরা তাদের গরুগুলো নদীর ওপার থেকে সারাদিন সেখানে ছিল, খাওয়া দাওয়া করছে। এখন দেখেন নদীর ওপার থেকে নদী সাঁতরাইয়া বাড়ির দিকে রওনা দিয়েছে। এই যে এদিকে দেখেন, এই যে গরুগুলো বাড়ির দিকে যাইতেছে, সুন্দর। আর এদিকে আমার গ্রামবাসীরা তারা কিন্তু দুই বাড়ির দুই গ্রাম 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 খেলা দিয়েছে, তারা খেলাধুলা করতেছে। এই যে বল খেলতেছে তারা, ফুটবল। আসলে বিকালের সময়টা খুবই ভালো, খুবই সুন্দর লাগে, পরিবেশটা কিন্তু সুন্দর। দেখেন এই যে তারা খেলতেছে, দর্শক কিন্তু মোটামুটি ভালোই আছে, এদিকে আছে, এই যে এদিকে আসছে, ওই যে ওদিকে। দেন বল কিন্তু চলে গেল সীমানার বাইরে, নদীর ভিতরে দেখেন। যেটা আমার গাড়ি, আমি একটা গাড়ি কিনেছি, কিন্তু দামি গাড়ি কিনতে পারি নাই, কম দামি গাড়ি কিনেছি। এটা আমার গাড়ি। এখন গাড়িতে বসলাম, আপনাদের দেখি একটা গজল উপহার দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যারা লাইভ দেখছেন তারা আসলে কমেন্ট করতেছেন না, কমেন্ট করেন। এই বিকালের সুন্দর পরিবেশ, সুন্দর আবহাওয়া আপনাদের কেমন লাগতেছে? আমার পিছনে দেখেন তারা কিন্তু বল খেলাধুলা করতেছে, তারা খেলাধুলা করতেছে। এই দেখেন বল এই যে চলে আসছে আমার পিছনে, মোটামুটি গোলবারের মনে হয় কাছে চলে আসছে।
যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে তাকে জড়াইতাম আমি, বুকের মাঝে তারে জড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আইরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদাই। ওই মদিনায় আছেন আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদাই।
হ্যালো প্রিয় দর্শক, কত সুন্দর দৃশ্য দেখেন, হাজার হাজার গরু, হাজার হাজার গরু তারা সারাদিন মাঠে চড়াইছে, এখন কিন্তু বাড়ির দিকে রওনা। আসলে বিকালের মুহূর্ত অনেক সুন্দর। দেখেন হাজার হাজার গরু, এখানে তো অনেক গরু দেখেন, আমি গুনতে পারতেছি না, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, এখানে মোটামুটি 20-21টা আছে। আর দেখেন এদিকে আসতেছে, দেখেন ওই যে পিছনে, আর দেখেন এদিকে দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন হাজার হাজার গরু, হাজার হাজার গরু দেখেন নদীর সাঁতরে কিভাবে তারা বাড়ির দিকে রওনা দিয়েছে। এদিকে কিন্তু ড্রেজার দিয়ে মাটি কাটছে, হ্যাঁ তারা ড্রেজার দিয়ে মাটি কেটে চলে গিয়েছে। দেখেন এদিকে শত শত গরু এখন কিন্তু আপনাদের দেখাইতেছি, শত শত গরু কিন্তু সেই নদী সাঁতরিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। আসলে প্রিয় দর্শক, বিকালের মুহূর্ত অনেক ভালো, অনেক সুন্দর, আর অনেক বাতাস, দেখেন অনেক বাতাস। আপনারা আমার পিছনে দেখেন, পিছনে দেখেন হাজার হাজার গরু, তারা কিন্তু বাড়ির দিকে রওনা দিতেছে। দেখেন সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। তারা দেখেন নদীর ভিতরে অনেক গরু নদীর ভিতর থেকে তারা সাঁতরাইয়া নদী করতেছে। দেখেন এখানে কিন্তু অনেক গরু চলে আসছে। আর কিন্তু দেখেন অনেক গরু, দেখেন অনেক গরু, অনেক, আমি গুনে শেষ করতে পারবো না, আপনারা দেখেন শুধু। দেখেন ওইদিকে সড়ক দিকে আরো আসতেছে, দেখেন এদিকে দেখেন কত সুন্দর দৃশ্য। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। এরা কিন্তু মূলত গরু সাঁতরায় নিয়ে আসছে, এরাও কিন্তু ভিজে গিয়েছে। এই দেখেন আরো গরু আসতেছে, দেখেন আমি তো আগেই বললাম হাজার হাজার গরু। আমি যদি আরো আগে লাইভে আসতে পারতাম তাহলে আপনাদেরকে আরো দেখাইতে পারতাম। ইতিমধ্যে অনেক চলে গিয়েছে। দেখেন এখানে কিন্তু আরো শত শত গরু চলে আসছে এদিকে। আর দেখেন আর নদীর দিক দিয়ে আরো সাঁতরে আসতেছে। কি বলবো আর, অনেক সুন্দর একটা পরিবেশ, যার কথা বললেই নয়, অনেক সুন্দর। আপনাদের এই দৃশ্যগুলো কেমন লাগতেছে সকলে কমেন্ট বক্সে বলে যাবেন।
কিন্তু কমেন্ট করতেছেন, সকলে কমেন্ট করেন। দেখেন কত সুন্দর দৃশ্য, আসলে অনেক সুন্দর পরিবেশ। এই যে আমার এক ছোট ভাই, সে আমার মাদ্রাসার পাশেই বাড়ি, তার নাম জানি কি ডাক দিতে পারলাম না, সে এক ডাক দিয়ে বলি কোথায় গিয়েছিল। এই তোমার নাম জানি কি? শোনো শোনো শোনো, কই গেছিলা? দাগে কি জন্য? গরু। দর্শক দেখলেন, তিনি আপনাদেরকে জানাইলেন তিনি গরুর জন্য গিয়েছিলেন। তিনি কিন্তু অনেকটাই ভিজে গিয়েছে, সে এখন বাড়ির দিকে রওনা হয়েছে। আসলে আমাদের এক চাচি দেখেন গরু নিয়ে আসতেছে, সে কিন্তু মোটামুটি দেখেন গরুটাকে তাকে গরু নিয়ে আসতেছে। শত শত গরু দেখেন, আরো দেখেন ওদিকে লাইন ধরে আসতেছে। চড়ার ভিতরে মনে হচ্ছে আরো গরু আছে, ওদিকে ওদিকে এই পাড়ে দেখেন আসতেছে, আরো আসতেছে। তো দর্শক এখন আমরা চলে যাবো, কারণ বৃষ্টি আসতেছে, বৃষ্টি চলে আসবে। আমরা এখন লাইভ থেকে বের হয়ে যাব, কারণ বৃষ্টি অচিরেই এসে যাবে। ওই দেখেন এদিকে কিন্তু মেঘ সাদা হয়ে গেছে, বৃষ্টি চলে আসতেছে। আমরা এখন চলে যাব, না হলে আমরা ভিজে যাব, কারণ আমরা ভিজতে চাই না। আমরা গাড়ি নিয়ে আসছি, আমরা যদি এখন ভিজে যাই, ভিজে গেলে সর্বনাশ, কারণ আমাদের কাছে মোবাইল আছে, টাকা পয়সা কিছু আছে, গাড়ি আছে, আমরা ভিজে যাব। কারণ দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি চলে আসছে, দেখেন অনেক মেঘ, এই যে এই সাদা বৃষ্টি, কিন্তু বৃষ্টি অলরেডি নেমে গিয়েছে। আমরা চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখেন আমার একটা এখানে আছে, হুন্ডার চাবি রাখার জন্য দেখেন বানিয়েছি, এটা আমি আমার নিজে হাতে বানিয়েছি, এটা আপেল। এখানে আমি চাবি দিয়ে এখন এটা আমি নিজেই বানিয়েছি পুঁতি দিয়ে। যদি আপনাদের কারো লাগে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। কি লাগে আসলে?